নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। সমাজ জীবনের চলতে গিয়ে নানা চিত্র বিচিত্র রূপ যে কুরে কুরে খায়, সেই দৃশ্যগুলোকে একত্রিত করে সবার মাঝে তুলে ধরতে চাই। অতি কষ্টের শব্দ হয় না, ঝরে না চোখের জল, শুধু কুরে কুরে খায় হৃদয়। বেদনার মাঝে আনন্দ পেতে প্রকৃতির দেওয়া সুখ স্বর্গের একটি ছোট্ট কবিতা প্রজাপতি, যা শিশু থেকে যুবা যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সবার মনে দোলা দেয়। এমন একটি কবিতা আমার মনের উঠোন কাব্যগ্রন্থ থেকে তুলে ধরছি আপনাদের সম্মুখে। প্রজাপতি। সবুজ বনানীর অপরূপ সাজ, রং বাহারি ফুলে তালে তালে অপূর্ব নাচ, প্রজাপতি ডানা মেলে, ঠোঁটহীন তবু খাচ্ছে মধু, পরাগ মিলনের রানী, মায়ায় ভরা মায়াবী জাদু, রঙিন ডানাখানি, আলপনা আঁকা চিত্রিত ডানা, মনের দরজা খোলে সুখের ছোঁয়ায় হাসির দানা, বাজনায় তাল তোলে, চোখের পলকে হৃদয় নড়ে, আনন্দে ভরে মন, সুখের পরশে দুঃখ ঝরে, বসন্তের ফুলবন। নমস্কার, ধন্যবাদ।